Hello guys, welcome back to Madhu lifestyle. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা বেরিয়ে পড়েছি বড় কাছারি যাওয়ার উদ্দেশ্যে। এইদিকে আমার শ্বশুরমশাই এসেছেন, উনি ভাবছেন যে আমি ফটো তুলছি, তাই উনি একটু পোজ দিলেন। তারপর এই যে বরমশাই বাইক নিয়ে রেডি হয়ে গেছে, চলো আমরা বেরিয়ে পড়ি। আর যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আজকে মানসিক ছিল যে ঘোড়ার গাড়িতে করে ঠাকুর নিয়ে যাবে আর বাচ্চাকেও নিয়ে যাবে। বড় কাছারিটা ছিল আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলের বড় কাছারি। তো ঘোড়ার গাড়ির মানসিক ছিল, তাই ঘোড়ার গাড়িতে সবাই বসেও পড়েছে, মাও বসেছে, বাচ্চাও বসেছে আর ঠাকুরও বসেছে। তার সঙ্গে কয়েকজন বাচ্চাও বায়না করছে যে বসবে, তাই সবাই মিলে বসছে। যেহেতু ঘোড়ার গাড়ি তাই সবাই মিলে সাবধানেই বসছে। এখনকার দিনে ঘোড়ার গাড়ি অতটা দেখা যায় না যদিও, তাই মানসিক ছিল তাই ঘোড়ার গাড়িতে করেই নিয়ে যাচ্ছে। শুধু যে ঘোড়ার গাড়ি যাচ্ছে তা নয়, সঙ্গে যাচ্ছে ইংলিশ ব্যঞ্জন একটা গাড়িতে আছে, আর তার সামনের গাড়িতে আছি আমরা। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই যে এই গাড়িতে করে আমরা যাচ্ছি, পুরো ফাঁকা গাড়ি যাচ্ছে, আর হয়তো কয়েকজন ঢুকবে। এই আমি আর আমার ছেলে আছি, আরও কয়েকজন আছে। তো যেহেতু ঘোড়ার গাড়ি আগে যাবে তাই জন্য ঘোড়ার গাড়ি আগে বেরিয়ে পড়েছে, তারপর যাচ্ছে ব্যঞ্জন গাড়ি, তারপরে যাচ্ছি আমরা। এদিকে আমার ছেলে ঘুমিয়ে কাদা, গাড়িতে উঠলেই ওর ঘুম পায়, তাই জন্য ঘুমিয়ে পড়েছে। দেখতেই পাচ্ছ ঘোড়ার গাড়ি যাচ্ছে। যেহেতু পিছিয়ে গেছিলো তাই আমাদের গাড়ি দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে যেতে তারপর ওই গাড়িটা যাচ্ছে। আর যেতে যেতে নানা রকমের দৃশ্য দেখা যাচ্ছে, নার্সারি বাগান দেখা যাচ্ছে, দারুণ ওয়েদার আর দারুণই লাগছে। কিন্তু আমার দুর্ভাগ্য হচ্ছে আমি বসে বসে যাচ্ছি, কারণ ছেলে ঘুমাচ্ছিল তাই আমি বসে যাচ্ছি, আমি আর দাঁড়াইনি। যেতে যেতে একটা সাংঘাতিক ঘটনা ঘটে গেছে। ঘোড়ার গাড়িটা এই বড় লরিটিতে ধাক্কা মেরেছে, মারতে ঘোড়ার গাড়ির পিছনের একটা সাইড পুরো ভেঙে গেছে। যাওয়ার পরে খানিকটা অপেক্ষা করা হলো, মা তো বললো যে বাচ্চাকে নামিয়ে নেবে, তারপরে কি করবে, ঘোড়ার গাড়িটা সারিয়ে তারপরে ওতে করেই এলো। আর এই দিকে আমরা বড় কাছারির দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছ বড় কাছারির দিকে ঢুকছি। তো বড় কাছারি ঢোকার মুখ থেকেই নানা রকমের দোকান পাট, প্রচুর প্রচুর দোকান বসে। তাই আজকে তো অনেক দোকানই বসেনি, কারণ আজকে যেহেতু বুধবার ছিল।
বড় কাছারি এমনিতে হয় মঙ্গলবার আর শনিবার। তো আগে এই মঙ্গলবার আর শনিবারই হতো, এখন প্রত্যেক দিনই হয়। এতটা জ্যাম হয় আর এত মানুষের সমাগম হয় যে প্রত্যেক দিনই বড় কাছারি হয়। যেহেতু আজকে বুধবার, তাই দেখুন কত ভিড় হয়েছে। বড় কাছারি আসার উদ্দেশ্য একটাই, যেসব বাচ্চাদের 6 থেকে 7 মাসে পরে সেই সব বাচ্চাদেরকে এইখানে নিয়ে আসা হয়। আর যাদের মেয়ে হয় তারা সখী নিয়ে আসে, আর যাদের ছেলে হয় তারা গোপাল নিয়ে আসে। আবার অনেকের মানসিক থাকে যে কেউ বাচ্চা ওজনে বাতাসা মানসিক করে, কেউ জোড়া গোপাল নিয়ে যায়, কেউ জোড়া সখী নিয়ে যায়, অনেকে গন্ডি দিয়ে পুজো দেয়। অনেক কিছুই মানুষের মনস্কামনা থাকে, সেগুলো এখানে পূরণ করে। আর দেখতে পাচ্ছ যে অনেকে নুট দিচ্ছে, নুট ছড়াচ্ছে। তো এখানে নানা রকমের পুজো দেখা যায়। এখানে আমি আমার ছেলেকে নিয়ে বসে আছি এই কারণে যে ওকে আমি এই সময় খাইয়ে দিচ্ছি, কারণ ওর খিদে পেলে খুব ঝামেলা করবে তাই জন্য। আর এই দিকে যে এই বাচ্চাটা দেখতে পাচ্ছ, এই বাচ্চাটারই বড় কাছারিতে এসছি আমরা। ও ন্যাড়া হয়ে স্নান করে এসছে, তো তাই ওর খুব ঠান্ডা লাগছে, তাই জন্য ও খুব কান্না করছে। আর এদিকে আমার ছেলে হাঁ করে দেখছে ওর দিকে। তো বরকে বললাম যে এসছি যখন চলো পুজো দিয়ে দিই, তাই ও ডালা নিচ্ছে। ডালার সঙ্গে ধূপ মোমবাতি দেয়। তো ওইদিকে আরও কয়েকটা জায়গা আছে, তো আমি ওইদিকে যাইনি যদিও, তো এখানেই দেখাচ্ছি। একটা বিবি মায়ের মন্দির আছে, আর মন্দিরের ভিতরে একটা বড় বট গাছ আছে আর একটা শিব ঠাকুরের মূর্তি, শিব ঠাকুর আছে, ওখানেই পুজো দেওয়া হয়। আর সবাই গোপাল সখী নিয়ে যায়, নিয়ে গিয়ে ওখানে দিয়ে দেয়। দিয়ে দিলে ওরা নিয়ে একটা জায়গা আছে, সেখানে সব রেখে দেয়।
আচ্ছা হয়, কিচ্ছু হয় না।
এই যে দেখতে পেলেন যে জোড়া গোপাল নিয়ে যাচ্ছে। আর এখানে বললাম যে ছেলেকে নিয়ে এসেছি যখন একটা টিপ দিয়ে দিই, তাই ওর টিপটা নেওয়ার সময় খুব কান্না করছিল।
ভাই চা কেটে দিয়েছে। তারপর আমরা ওখানে মুড়ি ঘুগনি খাওয়া দাওয়া করেছি, করে আর মেলা ঘোরার টাইমই পাইনি, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।